হেই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আমি হলাম তোমাদের অনুশ্রী, আর আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আর আজ আমরা বেরিয়ে পড়েছিলাম বাস ভাড়া করে গোপীবল্লভপুর জগন্নাথ ঠাকুরের স্নানযাত্রা দেখতে। আমি না আগেও একবার গোপীবল্লভপুর গিয়েছিলাম, কিন্তু কি বলতো তখন আর ভিডিও করা হয়নি, তাই ভাবলাম এবারে একটা ছোট করে ভিডিও বানানো যাক। যা যা আমার চোখে পড়েছে আমি কিন্তু সব কিছুই ক্যামেরা বন্দি করেছি। এই ব্রিজটা কিন্তু অনেক লম্বা। এই ব্রিজটা একটা নদীর ওপর তৈরি হয়েছে, কিন্তু কোন নদীর ওপর তৈরি হয়েছে এটা কিন্তু আমি জানি না গো। আমরা কিন্তু সবাই গোপীবল্লভপুর যাচ্ছি জগন্নাথ ঠাকুরের স্নানযাত্রা দেখতে, আর তার আগে কী কী মন্দির পড়ে সেগুলো কিন্তু আমি সব ক্যামেরা বন্দি করেছি। যেমন কালিয়া ষাঁড়ের মন্দির, তপোবন, রামেশ্বর মন্দির, এগুলো কিন্তু আমি সব first part, second part, third part করে পার্ট পার্ট করে আমি ভাগ করে দিয়েছি। তোমরা প্লিজ একটু আমার সেকেন্ড পার্ট আর থার্ড পার্ট দেখে এসো। সত্যিই বলছি, তোমাদের কিন্তু মন ভালো হয়ে যাবে। কেউ কেউ আবার ভাবছো হয়তো এই বয়সে আবার তীর্থস্থান ঘুরতে যাচ্ছে। সত্যিই বলছি, আমার না বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার থেকে, কোনো জায়গায় ঘোরার থেকে আমার সবথেকে বেশি ভালো লাগে তীর্থস্থান ঘুরতে। সত্যিই বলতে তীর্থস্থান ঘোরা কিন্তু একটা আলাদাই মজা থাকে। যারা আমার মতো তীর্থস্থান ঘুরতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে একবার রাধে রাধে লেখো। আর দেখো, আমি কথা বলতে বলতে একদম শালবনে ঢুকে গেছি। মানে দেখো, এখানে যতগুলো তোমরা গাছ দেখতে পাচ্ছ সবই কিন্তু শাল গাছ, আর আমার হাতে যে পাতাটা আছে এটাও কিন্তু শাল পাতা। আর এরপরেই আমরা প্রথমে চলে এসেছি কালিয়া ষাঁড়ের মন্দির। আমার মতো আর কে কে আছো যে প্রথমেই কথাটা শোনা মাত্র তোমাদের মনে হয়েছিল যে এইখানে অনেক ষাঁড় আছে, তারা কিন্তু প্লিজ আমায় কমেন্টে জানিও। আমারই কিন্তু প্রথমে মনে হয়েছিল যে এইখানে হয়তো অনেক ষাঁড় আছে, কিন্তু না, এইখানে শুধু হাতি আর ঘোড়া আছে। এইখানে পুজোটা মূলত সাঁওতালরাই করে, এটা মূলত সাঁওতালদেরই পুজো। আর তোমরা যারা যারা এইখানে প্রথমে এসেছো তারা কিন্তু আমায় কমেন্টে জানিও, আর যারা আসোনি তারা কিন্তু প্লিজ একবার এসে দেখে গিও, ঠিক আছে? এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতি ঘোড়া আছে। এরপর আমরা সবাই পুজো দিয়ে বেরিয়ে পড়লাম রামেশ্বর মন্দিরে। এরপর তোমাদের দেখা হচ্ছে আমার সেকেন্ড পার্টে। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখন লাইক সাবস্ক্রাইব করো তারা প্লিজ করে দাও।